আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল যেটা এখন নাই গত রাতে গেছে এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে যে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক করে এবং গেগা কন কিউটার গেগা ক্রিওটার কাফি কনটেন কিউটার গেগা কাফির বাড়িতে গেগা এ গেগ আগুন লাগানো হচ্ছে এবং গেগা কনটেন কিউটার কিউটার গে কাফি বলতেছে যে গেগ আওয়ামী লোকেরা লাগাইছে যে গেগ আগুন তার মা বাবা বাইব বাসতে গড়ের বেঁধে রেখে তালা দিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে এবং কন্টেন্টার কাপি বলতেছে সাত দিনের ভিতরে যদি এই বিচার না হয় সরকার থেকে যদি নতুন গড় তুলে না দেওয়া হয় ওই নিজে যে গেগা বিপ্লবী সরকার গঠন গেগা করবে বিপ্লবী সরকার গেয়া হবে হ্যাঁ এবং গেগা এবং গেগা এই গেগা কথাটা পুরা সোশ্যাল মিডিয়া হ্যাঁ বাংলাদেশ ভাইরাল হ্যাঁ এবং গেগা গেগা কন্টেনকেটারের বাড়িতে গেগ আগুন কে লাগাচ্ছে বড় প্রশ্ন এটা কন্টেনকেটার কাফির বাড়িতে কাফি গেগা গেগা আগুন গেগা লাগাচ্ছে যে হ্যাঁ নিজের বাড়িতে নিজে গেগা আগুন লাগিয়ে এ গেগা চাচাচ্ছে সরকার থেকে ভারী নতুন ভারী পাওয়ার জন্য লোবে লোবে পাপ পাপের মৃত্যু হ্যাঁ এবং গেগা এই ভিডিওতে দেখতে পারবেন গেগা কাপি কি বলতেছে সে গে এবং গে এবং গেগা নিজের বাড়ি নিজে আগুন লাগে নতুন বাড়ির কে বাংলাদেশ আসা বাস করি আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল যেটা এখন নাই গেছে এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন ঘরের বাহির থেকে লাগানো আটকায় তারপর ভিতরে আমার বাবা ছিল মা ছিল আমার ভাতিজির বয়স চার মাস আমার ভাতিজি ছিল চার বছর তাদেরকে সম্পূর্ণ ভাবে মারার জন্য ঘর আগুন দেওয়া হয়েছে এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন এখানে কোনো কিছু নাই এখন তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে থেকে আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফন্টে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশ শেষে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি কাদের জন্য স্লোগান দিছি দেশের মানুষের জন্য স্লোগান দিছি বাঙালির জন্য স্লোগান দিছি তো বাঙালির জন্য ছুলগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইর থেকে লাগাই সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাটভাবে ভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি পুরা ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা বসে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারে ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার সৈরাসার সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকায় টোকাই গুলি করতো জেলখানা ঢুকে রাখতো আজকে আমরা উইন উইসি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জ্বলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ফন্টে থেকে যে আরো আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন বেউশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাই ছিলাম ষোলো জুলাই থেকে পর্যন্ত তখন তার আমাকে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাঠ কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষও বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ কোনো চাকরি শেষ আঠাইশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে নিজেকে লজ্জ নিজের লজ্জিত আমি কি করেছি সুরেশ বিপক্ষে আমি কথা বলেছি সরিষারে বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর পড়ে দেওয়া হবে রাস্তা ঠিক ধানমন্ডি পুরাই দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাবির বাড়ি প্রথম হয়েছে কাবির বাড়ি প্রথম দাঁড়ানো হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরি শেষ মাসে এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি বত্রিশে বুডেজারের সামনে স্লোগান দিছি তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই আগস্ট আন্দোলন করে কখন উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কিছু চাইছি টাকা চাইছি পয়সা চাইছি দেশের মানুষের নিরাপত্তা চাইছি নিজের নিরাপত্তা চাইছি সেখানে এখন আমার বাড়ি নাই লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া সাত দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো লাস্ট অ্যান্ড ফাইনাল কথা আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে এটা হাসিনে তো লাগাই নাই এখানের মানুষ লাগাইছে লাগাইছে আমি সম্ভব। মানুষের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না দেশের মানুষ আগুন লাগাইছে সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে ভাবে গঠন করে দিতে হবে নতুবা আমি সাত দিনের মাথায়

দাঁড়াবে এবং সাত দিনের ভিতরে এই গেগা কাফির বাড়ি সরকার যদি নতুন বাজে করেন না দেয় দেয় গেগা এবং গেগা কাপি নিজেই বিপ্লবী সরকার হবে এবং বিপ্লবী সরকার গঠন করবে এ গেগা কাপির এর এর গে প্রত্যাশা এবং আমরা বিভিন্ন চ্যানেল বড় বড় চ্যানেল থেকে কে আমরা শুনতে পেরেছি এবং দেখতেও গিয়ে পেরেছি এ কাপি নিচের বাড়িতে নিজে গেগা আগুন দিয়েছে হ্যাঁ এবং কাপির বাবা যদি ঘরের ভিতরে থাকতো হ্যাঁ তো গে আগুন লাগালে বার দিয়ে তালা দিয়া কাপির বাবার শরীরের তো যে কোনো একটা চিহ্ন ন থাকলে কাঁটার চিহ্ন পোড়ার চিহ্ন যে কোনো একজন গেগা হসপিটালে থাক লইলে হ্যাঁ এটা কাপি নিজেই চালাকি করে কাপের বাবা মাকে বার করে বাড়ি বাতিজি সেই বাইরের বউকে বার করে নিজেই গেগা আগুন দিয়ে ফেলছে গেগা কাফি ভি গেগা ভি গে আপনারা বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন গেগা আমি এবারের মতোই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম